বসে আছি অসম্ভব সুন্দর একটি মাঠে, যে মাঠের চারিদিকে রয়েছে সারি সারি অসংখ্য তাল গাছ এবং খেজুর গাছের সারি। আর এই তাল গাছগুলোতে বাসা বেঁধেছে শালিক, চড়ুই, বাবুই এরকম পাখি। খোলা মাঠ, খোলা মাঠে শালিক পাখির দল খাবার খাচ্ছে, খাবার খুঁজছে। মনে পড়ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের তালনবমী গল্পের কথা, যে গল্পে তিনি একটা ছোট্ট কিশোরের চরিত্র দেখিয়েছেন, যেখানে কিশোর বালকটি ভোরবেলা বৃষ্টিতে ভিজে মাঠের বড় বড় তাল এক তার পাশের বাড়ির সম্ভ্রান্ত পরিবারে দিয়ে আসে। তারা সেই তালগুলো দিয়ে পুজোর পিঠা তৈরি করে। ছেলেটি ভেবেছিল গ্রামের সবাইকে যেহেতু সেই পুজোতে দাওয়াত দেওয়া হবে, তাকেও হয়তোবা এই তাল দেওয়ার কারণে দাওয়াত দেওয়া হবে। কিন্তু পরবর্তীতে দেখা গেল সে বড় বড় তাল কুড়িয়ে দিয়ে আসলেও কোনো কারণে হয়তো সেই ছেলেটিকে আর সেই পুজোর অনুষ্ঠানে দাওয়াত দেওয়া হয় নাই। সেই দৃশ্যটা আমার চোখের সামনে এখনো ভেসে ওঠে। দাওয়াত না দেওয়ার কারণে ছেলেটা যে কি কষ্ট পেয়েছিল সেটা আসলে সহজ পাঠের গপ্প মুভি দেখলে আপনি হয়তো বা অনেকটাই বুঝতে পারবেন। আসলে ছেলেটার সেই কষ্ট, সেই দৃশ্য এখনো আমার চোখের সামনে ভেসে ওঠে। এই তাল গাছের সারি সারি গাছ দেখে আমারও এখন সেই তালনবমী গল্পের সেই ছোট্ট কিশোরের কথা মনে পড়ছে। আহ, কত সুন্দর করে সে তাল কুড়িয়ে দিয়ে আসলো দাওয়াত খাওয়ার লোভে, কিন্তু আফসোস বেচারারা দাওয়াত খাওয়া হয়ে ওঠেনি। তো সুন্দর এই তাল গাছের সারি দেখে খুবই ভালো লাগলো এবং অসম্ভব সুন্দর মাঠের পরিবেশ খুবই ভালো লাগলো। সূর্য অস্ত যাচ্ছে এরকম একটি সময় এই স্থানে এসেছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।